বড়পীর যখন মায়ের পেটে তখনকার একদিনের ঘটনা। পিতা হজরত আবু সালেহ মুসা জঙ্গি রহমতুল্লাহি বিশেষ কার্য উপলক্ষে বাড়ির বাহিরে অবস্থান করছিলেন। এদিকে গর্ভবতী বৃদ্ধা মা ফাতিমা রহমতুল্লাহি একাকী গৃহে অবস্থান করে মহান রাব্বুল আলামিনের ইবাদতে মগ্ন ছিলেন। বাড়িতে উম্মি ফাতিমা রহমতুল্লাহি ছাড়া আর কেউ ছিল না। এমন সময় বাড়ির বাহিরে একজন ভিখারি এসে লা ইলাহা ইল্লাল্লাহ বলে ভিক্ষা চাইল। ভিখারিটি ছিল মূলত অসৎ চরিত্রের একটা চোর। ভিক্ষুক দরজায় দাঁড়িয়ে ভিক্ষা চাইলে ফাতিমা রহমতুল্লাহি তার ইবাদত স্থগিত করে ভিক্ষা দেবার জন্য প্রস্তুতি নিলেন। পুণ্যবতী রমণী ফাতিমা রহমতুল্লাহি কখনও ভিক্ষুককে নিরাশ করতেন না। দান খয়রাত তার ইবাদতের অঙ্গ হয়ে গিয়েছিল। দয়াবতী রমণী ঘরে যতক্ষণ খাদ্যদ্রব্য অর্থকড়ি থাকত ততক্ষণ দান করতেন। নিজের প্রয়োজন হতে পারে বলেও কিছু সঞ্চয় করতেন না। সেদিনও তিনি ভাবলেন ভিক্ষুককে নিরাশ করবেন না, কিন্তু কিভাবে তিনি দান খয়রাত করবেন? বাড়িতে যে অন্য কোনো লোকজন নেই, বেপর্দা হয়ে তো ভিক্ষুকের সামনে যাওয়া ঠিক হবে না। এরকম ভাবতে ভাবতে তাঁর কিছু সময় চলে গেল। ভিখারি বাড়ির ভেতর হতে কারো সাড়া শব্দ না পেয়ে অতি কাতর স্বরে আবার হেঁকে বলল, আমি আজ তিন দিনের উপবাসী, বাড়িতে কে আছেন? আমাকে কিছু খাবার দান করুন, আমাকে প্রাণ দান করুন, আমি ক্ষুধার জ্বালা সহ্য করতে পারছি না, আমাকে দয়া করুন। ভিখারির করুণ প্রার্থনা শুনে ফাতিমা রহমতুল্লাহি বিচলিত হয়ে পড়লেন। কিন্তু তিনি কি করবেন, ভিখারিকে কিভাবে খাদ্য পানীয় প্রদান করবেন তা ভেবে পাচ্ছিলেন না। ধারে কাছে কারো সাড়া শব্দ নাই, বাড়িতে কোনো পুরুষ মানুষ নাই যাকে দিয়ে তিনি খাদ্যদ্রব্য ভিখারির কাছে পৌঁছে দেবেন। এদিকে বাড়ির ভেতর হতে কোনো সাড়া শব্দ না পেয়ে ভিখারি ওঠান পার হয়ে ঘরের দোয়ারে এসে কাতর কণ্ঠে আবার বলল, আমার প্রতি দয়া করুন, আমি যে ক্ষুধার জ্বালায় অস্থির হয়ে পড়েছি, আমার জীবন বুঝি এখনই বাহির হয়ে যাবে, আমি আর সহ্য করতে পারছি না। এই বলে ভিখারি দরজায় বসে পড়ল। ক্ষুধার যন্ত্রণায় উহ আহ করতে লাগল। ঘরের ভিতর হতে উম্মে খায়ের ফাতিমা রহমতুল্লাহি ভিখারির করুণ অবস্থা বুঝতে পারছিলেন। তার হৃদয় গলে গেল। যদি ভিখারি অনাহারে দরুন তার দরজায় মৃত্যুবরণ করে, তাহলে রোজ কিয়ামতে তিনি কিভাবে আল্লাহর সামনে দাঁড়াবেন, কি কৈফিয়ত দেবেন? পরকালের ভয়ে তার মন কেঁপে উঠল। তিনি অতি যত্নে ঘরের ভেতর থেকে কিছু খাদ্যদ্রব্য থালায় সাজিয়ে অতি সাবধানে পর্দা রক্ষা করে দরজার আড়াল হতে ভিখারিকে এগিয়ে দিলেন। এদিকে ভিখারি এই কালক্ষেপণ এবং চারদিকে লক্ষ্য করে ভাবল, নিশ্চয়ই এই বাড়িতে কোনো পুরুষ মানুষ নাই, মহিলা একাই ঘরের মধ্যে আছেন। চরিত্রহীন ভিখারি আগেই ক্ষুধাজনিত দুর্বলতার ভান করেছিল। এতক্ষণে তার মধ্যে কুপ্রবৃত্তি মাথাচাড়া দিয়ে উঠল। সে ভাবল, মহিলা একাকী ঘরের মধ্যে অবস্থান করছে, এই তো উপযুক্ত সময়।
কিছু ধন দৌলত লুণ্ঠন, এমনকি সুযোগ পেলে বদ বাসনাও পূরণ করার খায়েশ তার মনে জাগল। এমনি সোজা হয়ে দাঁড়িয়ে ঘরের ভেতরে প্রবেশের জন্য উদ্যত হল। ভিখারির এরূপ অবস্থা দেখে সতীসাধ্যী তাপসী আল্লাহ ভক্ত হজরত উম্মে খায়ের ফাতিমা রহমতুল্লাহ আলাইহি ছুটে ঘরের এক কোণে চলে গেলেন এবং নিজের ইজ্জত ও পবিত্রতা রক্ষা করার জন্য আল্লাহ পাকের দরবারে হস্ত উত্তোলন করে মোনাজাত করলেন, হে রাব্বুল আলামিন, তুমি আমাকে রক্ষা করো, তোমার তো কিছুই অজানা নেই, তুমি সর্বজান্তা সর্বাভিজ্ঞ, তুমি আমার ত্রাণকর্তা। ফাতিমা রহমতুল্লাহ আলাইহির মোনাজাত তখনই মহান রাব্বুল আলামিনের দরবারে কবুল হয়ে গেল। নিমেষে বিরাট আকৃতির একটি বাঘ কোথা থেকে এসে বিকট গর্জনে ভিখারির ঘাড়ের উপর ঝাঁপিয়ে পড়ল। কিছু একটা করার সুযোগ না দিয়েই বাঘটি মুহূর্তের মধ্যে ভিখারির ঘাড় ভেঙে দেহখানিকে শতচ্ছিন্ন করে ফেলল। উম্মে খায়ের ফাতিমা রহমতুল্লাহ আলাইহি কিছু বুঝে উঠতে পারলেন না। নিমিষেই বাঘটি এই কাণ্ড করে অদৃশ্য হয়ে গেল। মহান আল্লাহর ইচ্ছায় তিনি আসন্ন বিপদ হতে রক্ষা পেলেন। এই ঘটনার রহস্য কি? রহস্য হল, বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি মাতৃগর্ভে বসে মায়ের আসন্ন বিপদ লক্ষ্য করছিলেন। আল্লাহ পাকের ইশারায় তাহার পবিত্র রুহু মাতৃগর্ভ হতে বাহির হয়ে বাঘরূপ ধারণ করে ভিখারিকে হত্যা করে মাতৃ ইজ্জত রক্ষা করলেন। বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বাল্যকালে একদা তার মা মাতৃস্নেহের কথা উঠালে তিনি এই ঘটনা বর্ণনা করলেন। ছেলের মুখের পুরনো দিনের অলৌকিক ঘটনা শুনে তিনি জানতে পারলেন যে তার পুত্রই সেদিন বাঘ রূপে প্রকাশ হয়ে তার ইজ্জত আবরু রক্ষা করেছিলেন। আল্লাহ পাকের কুদরতের দ্বারাই তা সম্ভব হয়েছিল। অলি আল্লাহগণ আল্লাহ পাকের প্রিয় বান্দা। তারা আল্লাহ নির্দেশে দুনিয়ায় এমন সব নজির স্থাপন করে থাকেন যা দ্বারা দুনিয়াবাসী প্রভূত কল্যাণ লাভ করে এবং সম্যকভাবে মহান আল্লাহ তাআলার অসীম ক্ষমতা সম্পর্কে অবহিত হতে পারে। অলি আল্লাহগণের এই কীর্তিসমূহই হল কারামত। এদিকে দেখতে দেখতে বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির মাতা সাইয়েদা উম্মে খাইর ফাতিমা রহমতুল্লাহ আলাইহির গর্ভধারণের বয়স দশ মাস হয়ে গেল। তার মনে আনন্দের বন্যা বইতে লাগল। শুভক্ষণের আর বাকি নেই। মাতৃগর্ভে শিশু নড়াচড়া করছে, তাকে বুঝিয়ে দিচ্ছে অচিরেই সে দুনিয়ার আলো বাতাস দর্শন করবে। অতি সাবধানে পুণ্যবতী রমণী ফাতিমা রহমতুল্লাহ আলাইহি চলাফেরা করতেন। এর মধ্যে গত দশটি মাস যাবৎ তিনি বেশ কিছু স্বপ্ন দেখেছেন, যে স্বপ্নগুলোর মাধ্যমে তিনি নিশ্চিত হতে পেরেছেন তার গর্ভের এই মানুষটি জগতের সাধারণ কোনো মানুষ নয়, একজন মহামানব হিসাবে দুনিয়াতে আসতে যাচ্ছেন। গর্ভের প্রথম মাসে ফাতিমা রহমতুল্লাহ আলাইহি স্বপ্ন দেখেছিলেন যে মানবজাতির আদিমাতা হজরত হাওয়া আলাইহিসসালাম তার সম্মুখে এসে বলছেন, হে ফাতিমা, তুমি বিশ্বজগতের ভাগ্যবতী রমণী, তোমার গর্ভে যে সন্তান এসেছে এই সন্তান আউলিয়াকুলের সর্দার হবে, তুমি সদা সর্বদা সতর্ক থেকো। দ্বিতীয় মাসে কোনো একদিন ফাতিমা রহমতুল্লাহ আলাইহি আবার স্বপ্ন দেখেছিলেন যে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের পত্নী বিবি হাজিরা আলাইহিসসালাম তার শিওরে দাঁড়িয়ে মধুর কণ্ঠে বললেন, হে মানবকুলের সৌভাগ্যবতী ফাতিমা, আল্লাহ পাকের কুদরতে তোমার গর্ভে মারিফাত তত্ত্বেও শ্রেষ্ঠ অলি আল্লাহ স্থান লাভ করিয়াছেন। তুমি সদা সর্বদা একনিষ্ঠভাবে মহান আল্লাহর গুণগানে মশগুল থেকো। তৃতীয় মাসে বড়পীরের মা আবার স্বপ্ন দেখলেন যে ফেরাউনের স্ত্রী সতীসাধ্যী মহিয়সী হজরত আসিয়া আলাইহিসসালাম তাকে বলছেন, হে পুণ্যবতী আল্লাহ প্রেমিক ফাতিমা, আমি তোমাকে এক শুভ সংবাদ দিতেছি। তুমি সৌভাগ্যবতী এবং অতিশয় মর্যাদার অধিকারী। তোমার গর্ভে দুনিয়ার অদ্বিতীয় অলি আল্লাহর আবির্ভাব হচ্ছে, তুমি অতি সাবধানে থেকো। গর্ভের চতুর্থ মাসে এক রাতের বেলা সাইয়েদা ফাতিমা রহমতুল্লাহ আলাইহি স্বপ্নযোগে দেখলেন দুনিয়ার অতি বিস্ময়কর জান্নাতবাসিনী মর্যাদাশীল রমণী হজরত বিবি মরিয়ম, যিনি হজরত ঈসা আলাইহিসসালামের কুমারী মাতা, তিনি বলছেন, হে ফাতিমা, তোমার গর্ভে যে সন্তান দিনে দিনে বাড়ছে তিনি তো বিশ্ববরেণ্য আউলিয়াই আজম আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, সুতরাং তুমি অতি সাবধানে চলাফেরা করো। পঞ্চম মাস আসলো। এ মাসেও এক রাতের বেলা ফাতিমা রহমতুল্লাহ আলাইহি স্বপ্ন দেখলেন মহানবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রধান মহিয়সী জান্নাতবাসিনী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলাহু তাকে বলছেন, হে পুণ্যবতী ভাগ্যবতী, তোমার গর্ভে দ্বীন ইসলামের এক উজ্জ্বল মানিক আল্লাহর প্রিয় বান্দা মহিউদ্দিন এর আবির্ভাব হচ্ছে, তোমাকে অতি সাবধানে থাকতে হবে। এভাবে গর্ভের প্রতি মাসে স্বপ্নে গর্ভবতী হযরত সৈয়দা উম্মে ফাতিমা রহমতুল্লাহ আলাইহি সুসংবাদ পেতে লাগলেন। ষষ্ঠ মাসে হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলাহা, সপ্তম মাসে ইমাম হাসান ও হোসেন রাদিয়াল্লাহু তাআলাহের মাতা জান্নাতের রমণীকুলের সর্দারনী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলাহা, অষ্টম ও নবম মাসে ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলাহু এর বিদুষী পুণ্যবতী স্ত্রী জয়নব রাদিয়াল্লাহু তাআলাহা এবং ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহু এর পুণ্যবতী স্ত্রী তাকে স্বপ্নে গাউসুল আজম হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির আবির্ভাব সম্পর্কে সুসংবাদ এবং সতর্কতা অবলম্বন করতে বললেন। আর এভাবেই দশটি মাস তিনি পার করলেন অতি আনন্দে। মহান আল্লাহ পাকের হুকুমে সময় এসে গেল, দশ মাস পার হয়ে গেল। চারশত একাত্তর হিজরি সাল মাহে সাবানের উনিশ তারিখ জিলাননগরের লোকেরা সন্ধ্যা হতেই পবিত্র রমজানের চাঁদ দেখার জন্য মাঠে ময়দানে জমা হতে লাগল। কিন্তু আকাশে মেঘ জমল, সূর্য অস্তাবলে চলে গেল। কারো পক্ষে মেঘযুক্ত আকাশে চাঁদ দেখা দিয়েছে কিনা তা দেখা সম্ভব হল না। রাত নামল, ধীরে ধীরে রাত বেড়ে চলল। আকাশে বিদ্যুৎ চমকাতে লাগল। দেখতে দেখতে প্রবল ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল। জিলানের অধিবাসীরা ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে আকস্মিক ঝড় তুফান হতে মুক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিনের মোনাজাত করতে লাগল। কিন্তু সহসা ঝড় থামল না। ভয়ঙ্কর ঝড়ের প্রকোপ বেড়ে গেল। শিলাপাত আরম্ভ হল। ঘরে ঘরে আল্লাহর প্রশংসা বাড়তে লাগল। কাতর কণ্ঠে সকলেই ঝড় বৃষ্টির কবল হতে বাঁচবার জন্য আল্লাহর সাহায্য কামনা করতে লাগল। রাত্রি তিন প্রহর অতিক্রম হয়ে গেল আর সুবহে সাদিকের খুব একটা বাকি নেই। ঠিক এমন সময় পুণ্যবতী রমণী উম্মে খায়ের ফাতিমা রহমতুল্লাহ আলাইহির প্রসব বেদনা উপস্থিত হল। তিনি প্রসব বেদনায় কাতর হয়ে পড়লেন। এদিকে বড়পীরের পিতা আবু সালেহ মোসা রহমতুল্লাহ আলাইহি এই দুঃসময়ে প্রতিবেশী কোনো মহিলার সাহায্য লাভের জন্য ঘরের বাহিরে যাওয়ার চেষ্টা করলেন, কিন্তু ঝড় বৃষ্টিতে তিনি ব্যর্থ হলেন। প্রসব বেদনায় যখন ফাতিমা রহমতুল্লাহ আলাইহি অস্থির হয়ে পড়লেন, ঠিক তখনই কয়েকজন মহিলা তাঁর ঘরে প্রবেশ করলেন। তারা সাধক আবু মোসা রহমতুল্লাহ আলাইহিকে জানালেন যে উম্মে খায়ের ফাতিমা রহমতুল্লাহ আলাইহির সাহায্যের জন্যই তারা এসেছেন। এতে তিনি অনেকটা স্বস্তি বোধ করলেন। অধীর আগ্রহে সুসময়ের অপেক্ষায় বসে রইলেন। পূর্ব আকাশ ফর্সা হয়ে উঠল। ফজরের আজানের সময় নিকটবর্তী হয়েছে। এমন সময় উম্মে খায়ের ফাতিমা রহমতুল্লাহ আলাইহির কঠিন প্রসব বেদনা শেষ হল। হযরত বড়পীর রহমতুল্লাহ আলাইহি মাটির পৃথিবীতে আগমন করলেন। বিশ্ব প্রকৃতিতে আনন্দ বন্যা বয়ে গেল। আকাশ, বাতাস, গিরি, পর্বত সহ সারা দুনিয়ার সহস্র লক্ষ মাখলুকাত সদ্যজাত শিশুর আবির্ভাবে খোশ আমদেদ জানাল। অতি রূপবান পুত্র সন্তানের চন্দ্রমুখ দেখে উপস্থিত সাহায্যকারী রমণীরা আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করল। শিশু ও প্রসূতির যত্ন করতে লাগল। উম্মে খাইর ফাতিমা রহমতুল্লাহ আলাইহি তার নিজের কোলে পুণ্যশশী শিশুপুত্র দেখে সমস্ত প্রসব বেদনা ভুলে গেলেন। মহান আল্লাহর নিকট শকুর গোজারি করলেন। এদিকে পিতা সাধক আবু সালেক মোসা জঙ্গি সুসংবাদপ্রাপ্ত হয়েই প্রতিবেশীদের নিকট তার পুত্র সন্তান লাভের শুভ সংবাদ পৌঁছে দিলেন। সকাল হতে না হতেই পাড়া প্রতিবেশী অসংখ্য মানুষ নবজাতককে দেখতে আসলেন এবং দেখে আল্লাহর প্রশংসা করতে লাগলেন। খুশি ও আনন্দের ঝড় বয়ে গেল। সকলেই লক্ষ্য করলেন সদ্যজাত শিশুটি অপরূপ সুন্দর। তার দেহে এতটুকু খুঁত নেই, হাত পা ছড়ে খেলছে, তার সারা শরীর থেকে যেন আলোর ঠিকরে বের হচ্ছে। এদিকে আবু সালেহ মোসা রহমতুল্লাহি আনন্দঘন মুহূর্তে ভাবছিলেন শিশুর কী নাম রাখবেন। তার ঘরে লোকারণ্য, সকলেই শুনতে পেলেন কারা যেন খুব কাছে ঘরের অবস্থান করে দরুদ শরীফ পাঠ করছেন, কিন্তু কোথা হতে পবিত্র দরুদ শরীফের আওয়াজ আসছে কেউ বুঝে উঠতে পারছিলেন না। এই আশ্চর্য ঘটনায় পিতা হযরত আবু সালেহ মুসা রহমতুল্লাহ আলাইহির মনে দুশ্চিন্তার উদয় হল। তাঁর দেহ কাঁপতে লাগল। ঠিক তখনই তার কানে আসলো সেই আকাশবাণী, হে আবু সালেহ মোসা, তুমি দুশ্চিন্তা করিও না, তোমার গৃহে আল্লাহ পাকের বন্ধু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তম উম্মত আবির্ভূত হইয়াছেন। তুমি তোমার শিশুপুত্রের নাম রাখবে মাহবুবে সুবহানি। আর ইহাও জানিয়া রাখো, ভাবিকালে তোমার পুত্র আব্দুল কাদের নামেই সারা দুনিয়ায় পরিচিত হইবে। এরূপ অদৃশ্য বাণী শুনে আবু সালেহ মোসা রহমতুল্লাহ আলাইহি আশ্বস্ত হলেন এবং অতি যত্নের সাথে মহান রাব্বুল আলামিনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশে দোরাকাত নামাজ আদায় করলেন। তার ঘরে খুশির ঢেউ বয়ে চলল। পুণ্যবতী রমণী উম্মে খায়ের ফাতিমা রহমতুল্লাহ আলাইহির মনে অনাবিল শান্তি নেমে আসল। এবারে বলছি বড়পীরের জন্মের পরের একটি ঘটনা, যা অলৌকিক কারামত। আরবি শাবান মাসের শেষ দিন সন্ধেবেলা আকাশে পবিত্র মাহে রমজানের চাঁদ উঠবে বলে চাঁদ দেখার জন্য সবাই ভিড় জমালেন, চাঁদ দেখে রোজা রাখবেন বলে। কিন্তু পরিতাপের বিষয় হল, সেদিন আকাশ ছিল মেঘলা। আকাশ মেঘাচ্ছন্ন হওয়ার কারণে জিলানি অধিবাসীরা কেউই চাঁদ দেখতে পারল না। যাই হোক, পরের দিন রোজা রাখতে হবে কিনা এ নিয়ে জিলানির অধিবাসীরা বড়পীরের পিতা আবু মুসা জঙ্গি রহমতুল্লাহ আলাইহির কাছে গেল। আবু মুসা জঙ্গি রহমতুল্লাহ আলাইহি ছিলেন সেকালের মশহুর আলেম। জিলান অধিবাসীরা কোনো সমস্যা হলে তার নিরসনের জন্য তাঁর কাছে আসত। তো আজকেও যেহেতু চাঁদ দেখা গেল না, আগামীকাল রোজা রাখা হবে কিনা এ সমস্যা সমাধানের জন্য জিলানির বেশ কিছু অধিবাসী বড়পীরের পিতার কাছে এলো। কিন্তু দুঃখের বিষয় হল, এ সময় তিনি বাড়ি ছিলেন না। যাই হোক, জিলান অধিবাসীদের সব কথাগুলো বড়পীরের মা হজরত সৈয়দা ফাতিমা শুনলেন। তাদের কথা শুনে কিছুক্ষণ পরেই সৈয়দা ফাতিমা বললেন, এটা তো বাস্তব কথা যে চাঁদ দেখে রোজা রাখা উচিত। তবে আমার মনে হয় চাঁদ দেখা না গেলেও আজ পহেলা রমজান। আজ পহেলা রমজান? সত্যি বলছেন? জিলান অধিবাসীরা অনেকেই তার কথা মেনে নিলেন না। তারা সৈয়দা ফাতিমাকে প্রশ্ন করলেন, আপনি কিভাবে অনুধাবন করলেন যে আজ পহেলা রমজান? তিনি কিছু সময় ভাববার পর বললেন, আমার ছোট্ট শিশু সন্তান সেহরির পর হতে আর দুধ পান করেনি। আপনারা সত্যি শুনলে অবাক হয়ে যাবেন যে মুখে কিছু দিলেও সে খাচ্ছে না। তাই আমার মনে হয় সে রোজা রেখেছে।
তার আচরণ থেকে বোঝা যায় আজ প্রথম রোজা। সত্যি সৈয়দে ফাতিমার পবিত্র মুখের কথাগুলো শুনে সবাই অবাক হয়ে গেল, বরং কেউ কোনো প্রতিবাদ করল না। আর প্রতিবাদ করবেই বা কী করে? বড়পীরের মা যেমন একজন বুজুর্গ ব্যক্তি ছিলেন, তেমনই তার পিতাও তো একজন অলি সমতুল্য মানুষ ছিলেন। আর এমন বুজুর্গ দম্পতির সন্তান তো ছোটবেলা থেকেই আল্লাহর এমন প্রিয় বান্দা হওয়ার কথা। ইতিহাসবেত্তারা বলেন, পরদিনই অনেকেই মাহে রমজানের রোজা রাখলেন। ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকে এ কথাও জানা যায় যে হজরত সৈয়দ ফাতিমার কথাই ঠিক, গতকালই ছিল মাহে রমজানের প্রথম দিন। এ কথা দিবালোকের ন্যায় সমুজ্জ্বল যে কতবে কবানি পীর দস্তগীর হজরত শাহ মহিউদ্দিন সৈয়দ আবু মোহাম্মদ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি ছোটবেলা হতেই একটু ভিন্ন প্রকৃতির ছিলেন। বর্তমান যুগের ছেলেদের মতোই হৈ উল্লারের মধ্য দিয়ে তিনি কাটাতেন না। তাকে দেখা যেত চুপচাপ বসে কি যেন ভাবতেন। ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় তিনি নিরিবিলি থাকা পছন্দ করতেন। হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির মাতা খুবই ফরহেজগার ছিলেন। তিনি সর্বদা কোরআন শরীফ তেলাওয়াত করতেন। এমন দেখা গেছে একটু সময় পেলেই তিনি কোরআন শরীফ তেলাওয়াত করতেন। তখন সত্যের সৈনিক আউলিয়াকুলের শিরোমণি হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি পাশে বসে শুনতেন। প্রিয় দর্শক শ্রোতা, শুনলে অবাক হবেন, মায়ের কোরআন তেলাওয়াত শুনেই তিনি পাঁচ বছর বয়সের সময়ই মহাগ্রন্থ পবিত্র আল কোরআনের আঠারো পারা মুখস্থ করে ফেলেন। বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির বিভিন্ন অলৌকিক ঘটনা, আলামত, কারামত তার শিশু জীবন হতেই প্রকাশ পেয়েছিল। আর পহেলা রমজানের চাঁদ দেখার ঘটনাটি তারই বাস্তব প্রমাণ। বড়পীরকে তাঁর যোগ্য পিতা জিলাননগরীর একটি মক্তবে বিদ্যাশিক্ষা করার জন্য ভর্তি করান। প্রথম যেদিন শিক্ষার উদ্দেশ্যে মক্তবে পাঠানো হয়েছিল, যাত্রাপথে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে বেশ কয়েকজন ফেরেশতা এসে তাকে বেষ্টন করে রইলেন এবং তাকে তারা বেষ্টন করে শিক্ষাকেন্দ্রে নিয়ে গেলেন। তিনি যখন প্রথম মক্তবে ঢুকলেন তখন মক্তবের ছাত্র সংখ্যা অনেক ছিল। সকল ছাত্রগণ যে যার মতো অবস্থান করছিলেন। মক্তবে ঢোকা মাত্র উপস্থিত সকলে গায়েব হতে আওয়াজ শুনলেন, হে মক্তবের ছাত্ররা, আল্লাহর ওলিকে বসার স্থান প্রশস্ত করে দাও। সত্যি এহেন অদৃশ্য বাণী শুনে শিক্ষক ছাত্রবৃন্দ চমকে উঠলেন। যাই হোক, সাথে সাথে শিক্ষক সকল ছাত্রগণকে নতুন আগন্তুক শিশু আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে জায়গা করে দিতে নির্দেশ প্রদান করলেন। ছাত্রছাত্রীগণ তৎক্ষণাৎ পাশের দিকে চেপে বসে মাহবুবে সুবহানি রুহানি জগতের খাঁটি প্রজ্ঞাদাতা হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির জন্য জায়গা করে দিল। বড়পীর বসলেন। এরপর বড়পীরের শিক্ষক ওস্তাদজি বড়পীর রহমতুল্লাহ আলাইহিকে একবার প্রাথমিক স্তরে পড়তে বললেন। সত্যি মাথার তাজ সমতুল্য ওস্তাদজির নির্দেশ মোতাবেক তিনি সর্বপ্রথম আউযুবিল্লাহ এবং বিসমিল্লাহ পাঠ করলেন। এরপরই তিনি আলিফ লাম মিম হতে আরম্ভ করে মহাগ্রন্থ আল কোরআনের পনেরো পারা শেষ পর্যন্ত মুখস্থ পড়ে ফেললেন। শুধু মুখস্থ নয়, বরং তার তিব তাজভিদ সহকারে পড়েছিলেন। তার পড়া শুনে ওস্তাদজি অবাক হয়ে তাকিয়ে জিজ্ঞেস করলেন, ওহে শিশু, তুমি কিভাবে কার নিকট হতে এত সুন্দরভাবে কোরআন পড়া শিখেছ? কিভাবে পনেরো পারা কোরআন শরীফ মুখস্থ করলে? ওস্তাদজের কথার জবাবে সত্যের সেনানী মাহবুবে সোবহানি হজরত বড়পীর রহমতুল্লাহ আলাইহি জবাব দিলেন, আমার মাতা পনেরো পারা কোরআন শরীফের হাফেজ, তিনি তাহা প্রত্যহ তেলাওয়াত করে থাকেন। তার তেলাওয়াত শুনে আমারও মুখস্থ হয়ে গেছে। ইতিহাসবেত্তাদের কাছ থেকে জানা যায়, হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি সেই পনেরো পাড়ার হাফেজ হয়েই দুনিয়াতে আসেন। তিনি যখন গাঁয়ের মক্তবে পড়াশোনার জন্য ভর্তি হন, তখন তার বয়স ছিল মাত্র পাঁচ বছর। তবে বয়সের দিক দিয়ে কম হলেও পড়াশোনায় ছিলেন খুবই মনোযোগী। অল্পদিনের মধ্যেই তিনি অনেক কিছু শিখে ফেললেন। এমনও দেখা গেছে অন্য ছাত্ররা সাত দিনে যতটুকু পড়া আয়ত্ত করতে পারে নাই, বড়পীর হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তা দু একদিনেই আয়ত্ত করে ফেলতেন। ভালো ছাত্র হিসাবে তার সুনাম সুখ্যাতি মক্তবের বাইরেও ছড়িয়ে পড়ল। সত্যি ওস্তাদগণ বড়পীরের মেধার অবস্থা দেখে লোকমুখে বলতে লাগলেন, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ভবিষ্যতে নাম করা আলেম হবেন। রুহানি জগতের খাঁটি প্রজ্ঞাদাতা সত্যের সৈনিক বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি শুধু পড়েই সন্তুষ্ট ছিলেন না, জীবন, জগৎ ও প্রকৃতি সম্পর্কে গভীরভাবে চিন্তা করতেন। তাকে এমনও দেখা গেছে, যখন যে বিষয়ে পড়াশোনা করতেন তা শেষ না করে ক্ষান্ত হতেন না। ওস্তাদগণকে আদব সহকারে নানা রকম প্রশ্ন করতেন, যে প্রশ্নগুলো ছিল অনেক উচ্চ স্তরের। শিক্ষকগণ বড়পীর সাহেবের অদম্য জ্ঞান পিপাসা ও বুদ্ধির তীক্ষ্ণতা দেখে অবাক হয়ে যেতেন আর দুহাত তুলে মহান রাব্বুল আলামিনের দরবারে তার জীবনের উন্নতির জন্য দোয়া করতেন। ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকে জানা যায়, পরিতাপের বিষয় হল, মক্তবের শিক্ষা সমাপ্ত হতে না হতেই তাঁর পিতা দুনিয়া থেকে বিদায় নেন। পিতার ইহধাম ত্যাগের পর থেকে সংসারের যাবতীয় ভার বড়পীরের উপর ন্যস্ত হয়। সাংসারিক অবস্থা তাদের তেমন ভালো না থাকায় নিজ হাতে অনেক কাজ করতে হয়। কিন্তু আল্লাহর অসীম রহমতে সাংসারিক ঝামেলার মধ্যে পড়া সত্ত্বেও তাঁর বিদ্যাশিক্ষার আগ্রহকে দমিয়ে রাখা যায়নি। সাংসারিক কাজ সমাধা করেই লেখাপড়ায় মনোযোগ দিতেন। এমনও দেখা গেছে, যেদিন পড়াশোনা না করতে পারতেন সেদিন তার মন খুব খারাপ থাকত। একথা সর্বজন বিদিত যে ছোটবেলা থেকেই মাহবুবে সুবহানি বড়পীর সুফি সাধক হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি একটু ভিন্ন প্রকৃতির ছিলেন। ধর্মের প্রতি ঝোঁক ছিল, ধর্মের প্রতিটি হুকুম আহকাম মেনে চলতেন। ছোটবেলা হতেই তিনি বেশি কথা বলা পছন্দ করতেন না। তার সহপাঠীদের সাথেও কোনোদিন একটু বাজে আলাপ করেননি। সর্বদা তার খেয়াল ছিল পড়াশোনার দিকে, কিভাবে জ্ঞান অর্জন করা যায়।